এ পর্যন্ত কয়টা মাছ মারছেন? হ্যাঁ,
এবং তো দুটা মাছ মারছি,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা মাছ মারছেন? একটাও হয় নাই। আসসালামু আলাইকুম চাচারা, কেমন আছেন? এ পর্যন্ত কয়টা মাছ মারছেন? হ্যাঁ,
এবং তো দুটা মাছ মারছি।
ও দুইটা।
হ্যাঁ, একটা ধরে না,
আপনি কয়টা মারছেন?
আমি দুটোই মাছ
তো আপনার মানে বাসা কোথায়?
বাসা এই পাশে যে পাঁচটা করে
আশা করি। এ পর্যন্ত কই মাছ কই?
এই এর ভিতরে ওই
দেখি একটু দেখি। একটাও না। ও তো কয়টার দিকে আসছিলেন?
এই দশটা এগারো দিকে
দশটা এগারোটার দিকে। এ পর্যন্ত এই কয়েকটা মাছ। তো কি মাছকে আজকে মানে বাসায় নিয়ে যাবেন নাকি মানে মেরে নিয়ে যাবেন?
এই কি করা যায়,
আসি হয়তো দেখা যায় কত আল্লাহ দিতে পারে।
ও সেটাই। তো কয়টা পর্যন্ত থাকার সম্ভাবনা আছে?
এটা পাঁচটা।
পাঁচটা পর্যন্ত, মানে পাঁচটা পর্যন্ত যতগুলো মারতে পারেন নাকি?
হ্যাঁ,
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুপিরপাড়া,
গুপির পাড়া। এটা কোথায়?
সনগাছা, সনগাছা ইউনিয়ন।
সন্ধ্যা সন্ধ্যা
সোনগাছা।
হ্যাঁ
তে
সন্ধ্যা বলি হয়, সন্ধ্যা অত্র এলাকা থাকে
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
সোনগাছা তে তো অনেক দূর। তো এই যে ওই যে ওখানে মানে আপনারা কি দুজন নাকি আরো কয়েকজন আসছেন?
আমরা তো যে তিনজন চারজন আছি।
আছে।
ও মানে এর পাশাপাশি কি করেন?
আমার আবাদ বসত আছে না, ছেলেবেলা চাকরি করে
ও আপনি মাছ মারতে যা আছেন আজকে আছেন মানে না প্রতিদিনই সময় পাইলার?
না, প্রতিদিন নাই।
যখন একটু সময় সুযোগ পাওয়া যায় তখন
হ্যাঁ, ধান হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মানে আপনার জীবনে হ্যাঁ আপনার কত বছর পর থেকে মাছ মারা শুরু করছেন এই বকশি দিয়ে?
তা তো তো পনেরো বিশ বছর হয়ে গেল।
পনেরো মানে বছর।
হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ বছর।
তো আপনি এই পনেরো জি জি তো আপনি পনেরো বিশ বছরের মধ্যে আপনি মানে সর্বোচ্চ কত কেজি মাছ মারছিলেন?
এই পাঁচ সাত কেজি
কি মাছ ছিল ওটা?
এই রুই বল।
রুই বল।
হ্যাঁ, এখন ওগুলো মারা দিয়ে ওই আমাকে ছোটো মাছই মারি।
ও
ছোটো মাছ মারলে মানে খাওয়া যায়, বড় মাছ মারা গেলে না বেশি ধরেও না, অথবা শুধু মাছ খাওয়া লাগে।
ধরেও না। হ
আর ছোটো মাছ মারা গেলে মানে তো হয়।
তো এই চাচা মানে এগারোটার দিকে এসে এ কয়েকটা মাছ মারছে।
হুম,
এই যে কয়েকটা একটু দেখাই, কয়টা হবে তাও? দুইটা না তিনটা?
দুইটা দুইটা।
তো তিনটা মাছ মারছে এই এগারোটার দিকে এসে, তাই না নাকি এগারোটার দিকে?
হ্যাঁ।
আর ওই চাচা কয়টা মারছে একটু দেখাই আপনাদের।
না, আমার মাছ
আপনি তো এগারোটার দিকে আসছিলেন তাই না? একটু জাগান একটু দেখাই একটু।
মাছ অনেক ছোট মাছ, একদম ছোট দূরে চিংড়ি মাছ ধরছে।
হ এর হলো দুই তিনটা মানে চিংড়ি।
হ্যাঁ, চিংড়ি মাছ।
হ তো আপনার মানে বয়স মাছ মারার?
আমার মাছ ধরা মনে করেন যে আপনার পনেরো বছর পরে তাহলে মানে আমাদের একটু মাছ মারার অভ্যাস
জি জি। তো আপনার পনেরো বছরের মধ্যে মানে আপনার বড় মাছ কত কেজির ছিল?
আচ্ছা, এই বল বেশি বা বল মাছ বা না আট দশ কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ কেজি। সেটা কি আপনার নিজে খেয়েছিলেন নাকি বিক্রি করে দিয়েছিলেন?
এটা বিক্রি করে দিয়েছিলাম।
বিক্রি করে দিয়েছিলেন।
হ্যাঁ আসছিলাম হয়তো একটু আশা মতো যে হয়তো প্রথম রোজা যদি কপালে থাকে ভাগ্যে থাকে তাহলে একটু এই নিয়ে আসছিলাম, তা তো ভাগ্যে তো হইলো না, তবু চেষ্টায় আছে আর কি।
হুম। তো ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা চাচা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ।
তো এখন যে আমরা দুই মানে চাচার সাথে কথা বললাম, তারা ওই দশটা এগারোটার দিকে আসছিল। এসে এক চাচাকে আপনার আমার দেখাইলাম, তার জালের ভিতর দুইটা বড় মাছ আর সব পিসি পিসি, আর আরেকটা চাচার মানে দুইটা পুঁটি আর চিংড়ি মাছ, মানে বেশি মাছ নাই। তো এখন দেখি আমার সামনে আরেকটা চাচাকে দেখতে পাচ্ছি, তার কাছে যাব। চাচা কেমন আছেন? এ পর্যন্ত কয়টা মাছ মারছেন? চারটা। ও আপনারও চারটা। তো আপনার কয়টার দিকে আসছিলেন?
ওই আসছে
হ্যাঁ ওই দশটা এগারোটার দিকে।
দশ টাকা ওই একখান।
তো আপনার বাসা কোথায়? এক জায়গায়?
হ্যাঁ
ও তো আপনি কি প্রতিদিন আসেন নাকি?
না না না, ওই কামের ফাঁক দিয়ে
ও মানে ফ্রি টাইম যখন।
এই আমি কিছু।
ও তো আশা করা যায় আপনারা তো থাকবেন মানে আসর পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
এখন তো বাজে দুইটা, আপনারা আসছেন মানে দশটা এগারোটার দিকে, এখন পর্যন্ত একটা মারেন নাই।
হ্যাঁ
তো এখন আর আসর পর্যন্ত আর কয়টা মারবেন?
আল্লাহ জামা পাইছে দশ পনেরো বছরের বয়সের তালি মাছ মারি।
দশ পনেরো বছর থেকে মাছ মারেন। তো আপনারা মানে এদেরই সব একসাথে আসছেন তো। তো আপনার এই পনেরো বছরের মধ্যে আপনার মানে সবচেয়ে বড় মাছ কত কেজির ছিল?
ও বড় মাছ আমি ওই যে ফসকা দিয়ে বল মারি, তো বানা দিয়ে বল মারি, ও বল পনেরো বিশ কেজি পঁচিশ কেজি এহদো মাছ এক বললাম
বয়েল। ও পঁচিশ কেজির ছিল। ও তো এই পর্যন্ত আপনার মানে কয়টা বল মারছেন এবং কত কেজির?
বল মেলা বল, তাও তো বল বিশ বছর বল মারি, প্রতি বছরই মারি একটা দুটো তিনটো চারটো বিরাট বিরাট আমার বুক মারা যায়।
ও তাই। ও আচ্ছা, এই বকশি দিয়ে যে মাছ মারতেছেন, আপনার কি কি মাছ ওঠে বকশি দিয়া?
বসি দিয়ে গোলসা
এই যে দর্শক মানে এরকমই ওঠে, একটু জোরে বলেন।
পুঁটি ধরে, বাউস ধরে, বাইন টাইন ধরে, সব মাছই ধরে।
ও তার ভিতর মানে সবচেয়ে বেশি ধরে কোন মাছ?
যে মাছ আদার খায় মানুষ সবসময় বেশি ধরে গোলসা বাউস।
কলসা বাউস।
গোলসা
ও তো এরকম করে যদি মানে প্রত্যেকটা খোটাতে ওঠে তাইলে মনে হয় ভালো।
তাহলে তো তাহলে তো ভালোই হবে, কিন্তু হয় না।
হ্যাঁ কিন্তু ওটা তো অনেক মনে হয় কতক্ষণ পর পর তো ধরে, কয় মিনিট পর পর?
হ্যাঁ না এগারোটা পাঁচটা মাছ গুনতে পাঁচটা মাছ এত মাছ মাছ পাই মাছ কখন জোয়ারি পানি একটু একটু এখন দিন মারমু এক কেজি দেড় কেজি।
বুঝতে পারছি। ও তাই?
হ্যাঁ, বৈশা বাবু না, ওই শুকিয়ে আছে, একটু মুখ শুকিয়ে আছে, পানিতে পানি মাছ নাই।
এখন তো মানে জোয়ার নাই, শুকিয়ে গেছে।
আমি বসে থাকতে ইজি একটু হয়ে যায়।
তো আপনারা মানে ছেলে পেলে নাই?
আসে আছে ছেলেগুলো।
আছে আছে।
হুম,
কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা ছেলে দুটো মেয়ে,
দুইটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
তারা কি করে?
বিয়ে দিল, বিয়ে দিছি সরকারি বিয়ে হয়েছে। এখন সব একটা ঢাকা চাকরি হবে আর একটু বাইক পার্লার বানায়।
ও, তো আপনি মাছ মাছ মারার পাশাপাশি কি করেন?
মাছ মারা বড় মাছ আমি বিক্রি করি, আবার খাই।
তো আমরা এই চাচার সাথে কথা বললাম, মানে তারও একই অবস্থা, মানে সব একসাথে আসছে তো তারা, তো তারা ওই দশটা এগারোটার দিকে এসে সে আরো একদম কম, মানে চারটা দুটা পুঁটি দুটা ট্যাংরা। মানে একটা জিনিস দেখো অবাক যে তারা এই রোদের ভিতরে মানে মাছ মারতেছে, কি একটা অবস্থা, তা উঠলেও হয়। তো একটা জিনিস বরাবরই ভালো লাগে, সেটা হলে যমুনা চরে একটু ঘুরতে আসা, বিশেষ করে বন্ধু বান্ধবের সাথে। তো আমার এই বন্ধুর নাম হচ্ছিল নাইম, আমার নামও নাইম। আর এই যেটা তার মানে জিএফের সাথে কথা বলতেছে, মানে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।